ক্যান্ডিকে শ্রীলঙ্কার সাংস্কৃতিক রাজধানী বলা হয়। শ্রীলঙ্কার দ্বিতীয় বৃহত্তম শহর ক্যান্ডি। কলম্বো থেকে 115 কিলোমিটার দূরে অবস্থিত এই শহর। এখানে অনুষ্ঠিত হয় শ্রীলঙ্কার সবচাইতে বর্ণাঢ্য উৎসব এসালা পেরাহেরা। ক্যান্ডির দক্ষিণে আছে দেশের সবচাইতে উঁচু এলাকা নুয়ারা এলিয়া। একে দেশের প্রসিদ্ধ চা শিল্পের কেন্দ্রবিন্দু বলা চলে। তো আমি আছি ক্যান্ডি শহরের ক্যান্ডি লেকে। ক্যান্ডি শহরের মাঝখানে আছে বিশাল হ্রদ, আর হ্রদের চারপাশে আছে বুদ্ধের দাঁতের মন্দির, আছে সিংহল সংস্কৃতি কেন্দ্র, আরও আছে ক্যান্ডি শহরের উত্তরে অনুরাধাপুর, পলরান্ডা রুয়া এবং বিখ্যাত গুহা মন্দিরের শহর দাম্বুলা ইত্যাদি। তো আজকে আমার যেহেতু নরলিয়া যাওয়ার কথা ছিল, আমি নরলিয়া যেতে পারিনি। আমি সরাসরি কলম্বো সিটি থেকে ক্যান্ডি শহরে চলে এসেছি। আজকে আমি ক্যান্ডি লেকটা ঘুরে দেখলাম। একসাথে যেহেতু অনেকগুলো ভিডিও নেওয়া যায় না, আর একসাথে সব ডিটেল যেহেতু শেয়ার করা যায় না, এতে ভিডিও অনেক বড় হয়ে যায়। তাই আমি চিন্তা করেছি আপনাদের সাথে আমি ছোট ছোট আমার ভিডিও এপিসোডগুলো আমি এক এক করে শেয়ার করব, আর আপনারা সেগুলো খুব শীঘ্রই দেখতে পারবেন। কিভাবে আসবেন ক্যান্ডি শহরে? কলম্বো থেকে ট্রেনে কয়েক ঘন্টায় ক্যান্ডি শহরে আসা যায়। আসার পথে ট্রেন ঢাল বেয়ে উঠতে থাকে, তাই বেশি সময় লাগে, কিন্তু ফিরে আসার পথে ঢাল বেয়ে নামে, তাই কম সময়ে যাত্রা শেষ হয়ে যায়। সম্ভব হলে ট্রেনের মধ্যে থেকে চারপাশের দৃশ্য উপভোগ করার বিশেষ চেষ্টা করবেন এবং বিশেষ কোচটাতে বসার ট্রাই করবেন। আমি যেটা করেছি, কলম্বো থেকে ক্যান্ডিতে আসার পূর্ব মুহূর্তে আমি একদিন আগে ট্রেনের টিকিট কেটে রেখেছিলাম এবং আমি খুব সকালে ট্রেন ধরে ক্যান্ডি শহরে চলে আসি এবং এখানে এসে ক্যান্ডির একটি সুন্দর হোটেলে উঠে যাই।
আশেপাশে পুরো শহরটা দেখার চেষ্টা করি, যদিও বা সম্ভব নয়, কারণ এত বড় শহরে কিভাবে সম্ভব। আমি তো অল্প সময় নিয়ে এসেছি এই ক্যান্ডি শহরটাকে দেখার জন্য। আমি ক্যান্ডি শহরে আছি মাত্র একদিন। আমি চলে যাব নরলিয়াতে।
কারণ আমি ভিডিও শুরুতেই বলেছিলাম আমার প্রথম যাওয়ার কথা ছিল নরলিয়াতে, তাই আমি নরলিয়া শহরে চলে যাব আর সেখানকার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
যা হোক, সেসব কথা এখন থাকুক, আমরা এখন প্রকৃতি দেখি। আমি যেহেতু প্রকৃতিপ্রেমী একজন মানুষ, আমি প্রকৃতি প্রচণ্ড রকমের ভালোবাসি, আমার প্রকৃতি ভীষণ রকমের ভালো লাগে। আমি যখন এখানে দাঁড়িয়ে সিনগুলো দেখার চেষ্টা করছিলাম, মৃদু বাতাস এসে আমাকে বারবার দোলা দিচ্ছে, আর এটা আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগতেছিল। আর আপনারা যারা ভ্রমণ পিপাসু মানুষ, তারা চাইলে একবার শ্রীলঙ্কা এসে ঘুরে যেতে পারেন।
আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তবে একটা কথা বলে রাখি, শ্রীলঙ্কাতে গ্রীষ্মের সময় কিন্তু অনেক গরম আর বর্ষার সময় কিন্তু অনেক প্রবলেম। আপনারা যারা ঘুরতে আসতে চান তাহলে অবশ্যই আপনার গ্রীষ্মের সময় আসবেন, আর যদি বর্ষা বাদলের দিনে আসেন তাহলে আপনাদেরকে অনেক প্রবলেমে পড়তে হবে। শ্রীলঙ্কা একটি সবুজ প্রকৃতিময় পাহাড়ি সমৃদ্ধ দেশ, তাই আমাদের উচিত ভ্রমণ নিরাপদের সাথে করা। এই ছিল আজকের ক্যান্ডি লেকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।